আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? বহুরঙের পক্ষ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকেও বরাবরের মতনই আমাদের এই সপ্তাহের কালেকশনগুলো দেখাবো, কি কাপড়, কি সাইজ এবং কিভাবে আপনারা অর্ডার করবেন এগুলো নিয়ে কথা বলবো। খুব অল্প সময়ের ভিতরে আজকে ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের প্রোডাক্ট আজকে এই সপ্তাহে কম আছে। তার মধ্যে একটা হলো স্ট্রাইপ কাপড়, 100% কটন, স্ন্যাপ বাটন দিয়ে সিম্পল পাঞ্জাবি হবে, 40, 42, 44। এটা 44 সাইজের পাঞ্জাবি। এটা হলো ফুল কটন কাপড়ের ভিতরে, যারা পড়তে চান আরামদায়ক কালারফুল কাপড় একটা। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আমরা আপনাদের অর্ডারগুলো নিব এবং সারা দেশে সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। এটা একটা কালার আপনাদের দেখাইলাম। এরপরে যেহেতু কালারফুল একটা দেখাইলাম, এখন সাদা একটা দেখাই। খুব সিম্পলের মধ্যে অসাধারণ একটা কাপড় এবং আউটলুক, একদম ফ্রেশ সাদার ভিতরে একটা বক্স, একটা আলাদা কম্বিনেশন আছে, কলারের নিচে ইনার এবং বুতাম পট্টি। সিম্পলের মধ্যে অসাধারণ একটা পাঞ্জাবি, অসাধারণ একটা লুক। এটাও চাইলে আপনারা আমাদের বহুরং পেজে অর্ডার করতে পারেন, 40, 42, 44। আমি এগুলোর খুব ক্লোজ শট নিয়ে আপনাদেরকে দেখাবো। এখন শুধু ভিডিওর ভিতরে আপনারা শুধু কাপড়টা বুঝতে না পারলেও জাস্ট একটা আইডিয়া করে নেন। এটা হলো সাদা, একদম প্লেন সাদার ভিতরে হালকা একটু স্ট্রাইপ চেকের ভাব আছে। তারপরে দামি যে দুটো ফেব্রিক, এগুলো অলরেডি আমাদের পোস্ট আপলোড করা আছে, পেজে দেখতে পারবেন। ব্যাম্বুর ভিতরে এটা হলো সিকোয়েন্স, একদম সফট মোলায়েম একটা কাপড়, 40, 42, 44। এগুলো ক্লোজ শট দেওয়া আছে, আপনারা দেখবেন, পিকচারটা দেখে নেবেন। এটার কাপড়ের ডিটেল ওখানে দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, আপনারা শুধু জাস্ট অর্ডার করবেন। 40, 42, 44 ব্যাম্বোর ভিতরে কাপড়। আর একটা কাপড় আমাদের কাছে আছে ব্যাম্বোর। ব্যাম্বো দুই ধরনের কাপড় হয়, এটা কিন্তু ব্যাম্বোর একদম আপডেটটা। ব্যাম্বোর আপডেট বলতে ব্যাম্বোর ভিতরে সিকোয়েন্স একটা কাপড় আছে, ওইটা সিকোয়েন্স। 40, 42, 44, স্লিম ফিট, লুজ ফিট, দুইটাই আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অনেক ভালো একটা কাপড়। সর্বোচ্চ মানের যে কাপড়গুলো এখন বাজারে আছে তার মধ্যে একটা অন্যতম কাপড় হলো এই ব্যাম্বোর সিকোয়েন্সটা। এটা হলো শার্টিন স্টেপ কাপড়ের ভিতরে কন্ট্রাস্ট করা, গিজা প্রিন্টের কন্ট্রাস্ট এবং শার্টিন কাপড় স্টাইপ। এটার দুটা কালার আছে, এটা 42 সাইজ আমার হাতে, এরকম তিনটা সাইজ হবে, 40, 42, 44। প্রাইস সহ পিকচার সহ আমাদের পেজে দেওয়া আছে, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারেন অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার করে জানাতে পারেন, আমরা এটা দিতে পারবো। তিনটা সাইজ, প্রাইস সহ বিস্তারিত আমাদের পেজে দেওয়া আছে।
শার্টিনের স্ট্রাইপের ভিতরে কন্ট্রাস্ট আরেকটা কাপড়, এটা একটু ডিপ কালার যারা পরতে চান না, তার চেয়ে একটু লাইট যারা পরতে চান তাদের জন্য এই কালারটা। আরামদায়ক কাপড়, 100% কটন, একদম সিম্পলের ভিতরে স্ন্যাপ বাটন করা সবগুলো কাপড়ই, সবগুলো পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন করা আছে এবং হাতায় কলারে আমাদের এবং বুদাম পট্টির ইনার সাইডটাতে আমাদের কন্ট্রাস্ট করা আছে। একদম সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা কাপড়, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে যে কোনো আবহাওয়াতে এটা পরতে পারবেন এই কাপড়গুলো। ঠিক আছে, আমাদের হাতে এইগুলো কালেকশনই আপাতত ছিল, আমি আবার দেখাচ্ছি। শার্টের ভিতরে স্টাইপ দুইটা কালার, তারপরে ব্যাম্বোর ভিতরে দুইটা ব্যাম্বো সিকোয়েন্স যেটা, তারপরে সাদা, সাদা এটা আপনারা অর্ডার করতে পারেন, খুব সুন্দর একটা মানে কাপড়ের ভিতরে একদম প্লেন সাদার ভিতরে পাঞ্জাবিটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বহুরঙের পক্ষ থেকে আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।